সবিত্রীদেবের উদ্দেশ্যে ব্রাহ্মণদের নিত্য জপ্য প্রসিদ্ধ চিন্ময় মহামন্ত্র গায়ত্রী রচিত। তৎ সবীর্ত বরেণ্যং ভর্গ দেবস্য ধীমহি ইত্যাদি মন্ত্রের দ্রষ্টা ঋষি বিশ্বামিত্র। ঋগ্বেদের তৃতীয় মণ্ডলের বাষট্টিতম সূক্তের দশমী ঋক ওই মহামন্ত্র। প্রসিদ্ধ বেদ ভাষ্যকার সায়নাচার্য সবিত্রী শব্দের পরমেশ্বর এবং সূর্য দুই রকম অর্থই করেছেন। তাতেই মনে হয় সূর্যের সঙ্গে সবিতার খুবই ঘনিষ্ঠ, এমনকি একাত্মও বলা যেতে পারে। দশম মণ্ডলের একশো আটান্ন সূক্তে দেখা যায় সূর্যকে কখনো সূর্য বলা হয়েছে, কখনো বা সবিতা বলেও সম্বোধন করা হয়েছে। তাই সহজেই সিদ্ধান্ত করা যেতে পারে তাঁর নামে পরিচিত হলেও তাঁরা অভিন্ন দেবতা। বেদে সবিতার যে বর্ণনাটি রয়েছে তাতে তিনি যেমন উদয়ের সূর্য, অস্তগামী সূর্য তেমনি তিনি। এই ভাবটি ব্রাহ্মণ গ্রন্থে যজ্ঞের সময় খুব স্পষ্টভাবে ব্যবহার হয়েছে। তাই বলা হতো সবিতা সবিতহ প্রসবে। প্রসবে সবে সুধাতু হতে নিষ্পন্ন। প্রসবে অর্থাৎ প্রসব করা, আর যখন সুধাতু থেকে নেওয়া হয় তখন অর্থ হয় ইম্পেল করা, ঠেলে দেওয়া। সু আর সু দুটো ধাতুই আসতে পারে সবিত্রী শব্দের মধ্যে। এই তত্ত্বটাকেই যদি চেতনার দিক থেকে দেখি তখন বুঝি সাবিত্র শক্তি সবসময় আলোর দিকে, উত্তরণের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। এই কথা থেকে প্রশ্ন জাগতে পারে, আলোর গতিটা কি রকম হবে? সেটা কি একটা সোজা গতি হবে? আলোটা শুট করবে সোজা উপরের দিকে, না সেটা বেঁকে যাবে, বেঁকে গিয়ে এখানে আবার ফিরে আসবে? ঋগ্বেদে আলোর এই বক্রগতির কথা আছে। আলোর গতি অধ্বর, ধর মানে বাঁকা বক্রগতি, যা থেকে ধর, ধুর কথাটির উৎপত্তি। ধুর মানে কুটিল, বাঁকা, ধুরন্ধর। এই ভাবটার সাদৃশ্য আছে জগতের অন্যতম শ্রেষ্ঠ বৈজ্ঞানিক আইনস্টাইনের আলোর থিওরির সঙ্গে। এই যে আলোটা বেঁকে গিয়ে ঘুরে আবার ফিরে এলো একটা আবৃত্ত পরায়ণ বৃত্তে, জেনিতে গিয়ে যখন আলোটা পৌঁছালো তখন তার নাম মাধ্যন্দিন সূর্য। ঋগ্বেদে রয়েছে এই মাধ্যন্দিন সূর্যই হলেন বিষ্ণু। কথা বলতে বলতে কখন যে পাহাড় পেরিয়ে ঢালে নেমে এসেছি বুঝতে পারিনি। ওয়াঞ্চি সর্দার বলে উঠল, ওহি ভিল্লেশ্বর মন্দির দিখাই দেতা হ্যায়। আমরা পাহাড়ের ঢাল বেয়ে মন্দিরের চত্বরে গিয়ে পৌঁছালাম। মন্দিরের সামনেই একটি বড় পাথরের কুয়া। কুয়ার স্বচ্ছ জল টেনে তোলার জন্য বাঁশের মাথায় দড়ি বালতি ঝুলানো আছে। সেখানকার একজন লোক আমাদেরকে জল তুলে দিল। আমরা হাত পা মুখ ধুয়ে মন্দিরের বারান্দায় গিয়ে উঠলাম।
নর্মদার জল ভরা কমণ্ডলু হাতে করে। মন্দিরটি ছোট। কুয়াতে জল তোলার অদ্ভুত ব্যবস্থার প্রশংসা করে ওয়াঞ্চি সর্দার হাসতে হাসতে বলল, इसको ढेकू कहा जाता है, इसमें बहुत आसानी से पानी उठाना जाता है। हमारा भूचे गांव में भी ऐसा एक ठो कुआं में इंतजाम है। মন্দিরে ঢুকে আমরা একে একে ভিল্লেশ্বরের মাথায় ভক্তি ভরে জল ঢাললাম শিব মন্ত্র পাঠ করতে করতে। ভিলরাজের উপর কৃপাবশত কোনো অতলস্পর্শী গহ্বর হতে পাথর ভেদ করে যে শিবলিঙ্গ বাইরে বেরিয়ে এসেছেন তা আমাদের অনুমান করা সম্ভব নয়। কিন্তু প্রায় এখনও এখানে শতাধিক ভিলের বাস। ওয়াঞ্চি সর্দার জানালেন, ভিল পুরোহিত সকাল নটায় এসেই পূজা করে চলে গেছেন। তাঁর প্রদত্ত ফুল, বেলপাতা এবং আকন্দ ফুলের মালা সরিয়ে আমরা দেখলাম শিবলিঙ্গের অর্ধভাগ রক্তবর্ণ এবং অর্ধভাগ শ্বেত মার্বেল পাথরের মতো সাদা। শিবলিঙ্গের উপর ডমরু এবং ত্রিশূল চিহ্ন স্পষ্টভাবে অঙ্কিত আছে। আমি সাথী দণ্ডী সন্ন্যাসীদেরকে জানালাম, আমি শিলাচক্রার্থ বোধিনী নামক একখানি বাংলা বইয়ে দেখেছি, ত্রিশূল ডমরু ধরং শুভ্র রক্তার্থ ভাগত অর্ধ নারীশ্বরাহানং সর্বদেবৈরভীষ্টদম। কাজেই লক্ষণ দেখে মনে হচ্ছে ইনি অর্ধনারীশ্বর, সর্বাভীষ্ট পূরণকারী। হরানন্দজি বললেন, আমাদের গুরুদেবের অভিমত হল শিব শিবই, তার লক্ষণ বিচার করতে নাই, দর্শন মাত্রেই প্রণাম ও পূজা করলেই যথেষ্ট। শিব অন্নপূর্ণা ছাড়া থাকেন না, তাই প্রত্যেকটি স্বয়ম্ভুলিঙ্গই অর্ধনারীশ্বর। তাঁর কথায় আমি চুপ করে গেলাম। আমরা কিছুক্ষণ জপ সেরে মন্দির অভ্যন্তর থেকে বাইরে বেরিয়ে এসে দেখি সেই মহল্লার সর্দার সহ কুড়ি পঁচিশ জন নারী পুরুষ ভিড় করে এসে দাঁড়িয়েছে। সেখানকার সর্দারের এক বর্ণ ভাষাও বুঝার ক্ষমতা আমাদের নাই। ভুচে গাঁয়ের ওয়াঞ্চি সর্দারই দোভাষীর কাজ করে আমাদেরকে জানালো, ইধর কা সর্দার ভিক্ষা কে লিয়ে বহুত মিনতি কর রহে। বেলা তখন বারোটা বেজেছে। সেখানকার সর্দারের ইঙ্গিতে তখনই একটা বড় দুগ্ধবতী গাভী সেখানে টেনে আনলো একটা লোক। এসেই সে দুধ দুইতে শুরু করল। হরানন্দজি তাঁর কমণ্ডলুটা এগিয়ে দিলেন। কমণ্ডলু দুধে ভর্তি হতেই তিনি সেই কমণ্ডলুর দুধ নিয়ে গিয়ে ঢাললেন শিবলিঙ্গের মাথায়। কয়েক ছড়া পাকা কলাও তারা এনে হাজির করল। মহল্লার সর্দার আমাদের প্রত্যেকের কাছে এসে হাত জোর করতে লাগলেন। তার পীড়াপিড়িতে প্রত্যেকেই আমরা পেট ভরে দুধ এবং কলা খেলাম। আমাদের সর্দারকেও সেখানকার সর্দার বাড়িতে নিয়ে গিয়ে পেট ভরে খাইয়ে দিল। প্রেমানন্দ আমাদের সর্দারকে বলল, তুমি এদেরকে জানিয়ে দাও এদের আদর আপ্যায়নে আমরা খুব খুশি হয়েছি। মহল্লার সাদরি নাম সার্থক।
ওয়াঞ্চি সর্দার আমাদের বক্তব্য বুঝিয়ে বলতেই তারা সবাই আনন্দে হেসে উঠল। আমরা ভিল্লেশ্বর মহাদেবকে পুনরায় প্রণাম করে পাহাড়ের তলায় পৌঁছে হর নর্মদে ধ্বনি দিতে দিতে উঠতে লাগলাম পাহাড়ের উপর দিকে। অশ্বত্থামার গুহা থেকে কিছুটা দূর হতে আমরা উত্তরায়ের পথে নামতে নামতে মহানন্দ স্বামী আমাকে জিজ্ঞাসা করলেন, আপনি যে সাদরী মহল্লায় যাওয়ার পথে সবিত্রীদেব এবং সূর্যের কথা বলতে গিয়ে মন্তব্য করলেন মাধ্যম দিন সূর্যই বিষ্ণু, এ সম্বন্ধে বৈদিক ঋষিরা কি এমন কিছু বলেছেন যাতে স্পষ্ট বোঝা যায় যে মাধ্যম দিন সূর্যই বিষ্ণু? তাঁরা কি শালগ্রাম শিলাকে বিষ্ণু বলে পূজা করতেন না? মাধ্যম দিন সূর্যকে প্রণাম জানালে কি প্রকৃতভাবে বিষ্ণু প্রণাম হবে? আমি বললাম, অবশ্যই অবশ্যই। শালগ্রাম শিলায় বিষ্ণুর পূজার বিধি পৌরাণিক যুগ হতে প্রচলিত। গলায় শালগ্রাম শিলা বেঁধে বৈদিক ঋষিরা বনে জঙ্গলে পর্বতে ঘুরে বেড়াতেন, এমন কোনো উপাখ্যান আমি বৈদিক সাহিত্যে কোথাও পড়িনি। বৈদিক ঋষিরা কোথাও স্পষ্টভাবে, কোথাও বা শব্দার্থের ব্যঞ্জনা এবং লক্ষণায় সূর্যকেই বিষ্ণু বলে অভিহিত করেছেন। সূর্য যেমন তাঁর তিনটি পদবিক্ষেপে ভূলোক, ধূলোক, অন্তরিক্ষকে পরিক্রমা করেন, ত্রিজগৎকে ধারণ করে থাকেন, তেমনি বিষ্ণুর সম্বন্ধে বলতে গিয়ে মহর্ষি উতথ্যের পুত্র দীর্ঘতমা ঋষি তাঁর ধ্যানোপলব্ধিতে প্রকাশ করেছেন, বিষ্ণুর্নু কং বীর্জানি প্রবচং যহ পার্থিবাণী বিনমে রজাংসি যো অস্কভয়দুত্তরং সর্বস্থং বিচক্রমণাস্ত্রে ধরু গায়। আমি বিষ্ণুর বীর কর্মের কীর্তন করছি। তিনি পার্থিব লোক পরিমাপ করেছেন, তিনি উপরিস্থ জগৎ স্তম্ভিত করেছেন, তিনি তিনবার পদক্ষেপ করেছেন, লোকে তাঁর প্রভূত স্তুতি করে। ওই দশম মণ্ডলেরই একশো চুয়ান্ন নম্বর সূক্তের পঞ্চম মন্ত্রে দীর্ঘতমা বলেছেন, উরু বিক্রমী বিষ্ণুর পরম পদে মধুর উৎস আছে, তিনি প্রকৃতই বন্ধু। উরু ক্রমস্য সহি বন্ধুরিত্থা বিষ্ণু পদে পরমে মধ্য উৎসহ। নিরুক্তকার যাস্কের মতে আকাশ হতে যখন অন্ধকার যায়, কিরণ বিস্তৃত হয়, সেই হল সবিতার কাল। সায়নাচার্যের মতেও সূর্যের উদয়ের পূর্বে যে মূর্তি তাই সবিতা, উদয় হতে অস্ত পর্যন্ত যে মূর্তি তিনিই সূর্য। ঋগ্বেদের প্রথম মণ্ডলে বাইশ নম্বর সূক্তের পাঁচ নম্বর, ষোলো নম্বর, সতেরো নম্বর এবং কুড়ি নম্বর ঋকে সূর্যই যে বিষ্ণু কিংবা বিষ্ণুই যে সূর্য সে সম্বন্ধে স্পষ্ট আভাস দিয়ে গেছেন বেদদ্রষ্টা ঋষি মেধাতিথি।
তৎযথা হিরণ্যপাণি মূর্তয়ে সবিতারমুপহয়ে সে চেত্তা দেবতা পদম। হিরণ্যপাণি অর্থাৎ স্বর্ণোজ্জ্বল রশ্মিযুক্ত সবিতাকে আমি রক্ষণার্থ আবাহন করি, তিনি আমাদেরকে আমাদের প্রাপ্য পদ বুঝিয়ে দিবেন। অত দেব অবন্তু নো যত বিষ্ণু বীরচক্রমে পৃথিব্যা সপ্তঘামভি। বিষ্ণু সপ্তকিরণের সাথে যে ভূপ্রদেশ হতে পরিক্রমা করেছিলেন, সে প্রদেশ হতে দেবতাগণ আমাদেরকে রক্ষা করুন। ইদং বিষ্ণুর বিচক্রমে ত্রেধা নিদধে পদম সমূলমহস্য পাংশুরে। বিষ্ণু এই জগৎ পরিক্রমা করেছিলেন, তিন রকম পদবিক্ষেপ করেছিলেন, তাঁর রশ্মিযুক্ত পদে জগৎ আবৃত হয়েছিল। তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়ঃ দিবিব চক্ষুরাততম। আকাশে সর্বত বিস্তারী যে চক্ষু যেমনভাবে সবকিছু দেখতে পায়, বিদ্বান ব্যক্তিরা অর্থাৎ ক্রান্তদর্শী ঋষিরা বিষ্ণুর পরম পদ সেইভাবেই প্রদীপ্ত দেখতে পান। বিষ্ণু ও সূর্যের তত্ত্ব নিয়ে বৈদিক ঋষিরাও নিজেদের মধ্যে বিচার করেছিলেন। পরবর্তী যুগেও বেদজ্ঞ পণ্ডিতদের মধ্যে প্রশ্ন জেগেছিল, বেদে উল্লিখিত বিষ্ণুকে তাঁর তিন প্রকার পদবিক্ষেপই বা কি? যাস্ক বলেন, যদিদং কিঞ্চিত বিক্রমতে বিষ্ণুঃ ক্রেধা নিধত্তে পদম। এই ভূমণ্ডলে যা কিছু দেখা যায় সর্বত্রই সর্বত বিস্তারী সূর্য রশ্মি রূপে বিষ্ণুই পদবিক্ষেপ করছেন। মহাত্মা শাকপুনিহি নিরুক্তকার যাস্কের এই কথাকে স্পষ্টতর করার জন্য লিখেছেন, ক্রেধা ভাবায় পৃথিব্যাং অন্তরিক্ষ দিবি ইতি। বিষ্ণুর তিনটি পদবিক্ষেপ বলতে পৃথিবীতে, অন্তরিক্ষে এবং আকাশে সূর্যের পরম প্রকাশকেই বোঝায়। নিরুক্তের টীকাকার নিরুক্তের টীকাকার দুর্গাচার্য কথার মধ্যে কোনো ধোঁয়ার সৃষ্টি না করে নির্দ্বিধায় ঘোষণা করেছেন, বিষ্ণুর আদিত্য হ, অর্থাৎ বিষ্ণুই আদিত্য। পার্থিব অগ্নি ভূত্তা পৃথিব্যাং যৎকিঞ্চিদন্তি তদ্বিক্রমতে তধিষ্ঠতি তদধিষ্ঠতি। অন্তরিক্ষে বৈদ্যুতাত্মনা দিবি সূর্যাত্মনা। বিষ্ণু আমরা কাকে বলি? বাপনতি ইতি বিষ্ণু। বিষ্ণু হচ্ছেন সর্বত্র ব্যাপ্ত হয়ে আছেন যিনি। সূর্য শক্তিই পৃথিবীর সর্ববস্তুতে অগ্নিরূপে অনুস্যূত, সেইটি তাঁর প্রথম পদবিক্ষেপ। অন্তরিক্ষে বিদ্যুৎ শক্তি রূপে তাঁর দ্বিতীয় পদবিক্ষেপ। শূন্যমণ্ডলে সূর্যলোকে আত্মশক্তি রূপে সূর্যের তথা বিষ্ণুর তৃতীয় পদবিক্ষেপ।
সমারোহণে উদয়গিরৌ উদ্যন পদমেকং নিধত্তে বিষ্ণুপদে মাধ্যন্দিনে অন্তরিক্ষে গয়শিরস্বস্তং গিরৌ ইতি ঔর্ণবাভ আচার্য মন্যতে। ঔর্ণবাভ আচার্য মনে করেন উদয়কালে উদয়গিরিতে সূর্যের প্রথম প্রকাশ বিষ্ণুর প্রথম পদবিক্ষেপ, মধ্যাহ্নকালে বিষ্ণু শক্তিরূপে মাধ্যন্দিন সূর্যের প্রকাশ তাঁর দ্বিতীয় পদক্ষেপ, এবং গয়শির অর্থাৎ অস্তগিরিতে সূর্যের অস্তগমন বিষ্ণুর তৃতীয় পদবিক্ষেপ। এক কথায় সূর্যের উদয়গিরিতে আরোহণ, মধ্য আকাশে স্থিতি এবং অস্তাচলে অস্তাগমন এই তিনটি বিষ্ণুর পদবিক্ষেপ বলে বেদে বর্ণিত হয়েছে। এই উপমা হতে পারে বামন অবতার, গয়াসুর প্রভৃতির কত যে পৌরাণিক গল্প সৃষ্টি হয়েছে তার ইয়ত্তা নাই। প্রকৃতপক্ষে আসল কথা হল মাধ্যন্দিন সূর্যই হলেন বিষ্ণু। বৈদিক ঋষিদের এই সুস্পষ্ট অভিমত। আমাদের কথা যখন শেষ হলো তখন আমরা ভুচে গাঁয়ে পৌঁছে গেলাম। তখন বেলা চারটা বাজতে যায়। পঞ্চায়েত গৃহের বারান্দায় কিছুক্ষণ বসলাম। হরানন্দজি একে একে মহানন্দ স্বামী, ত্রিদিবানন্দ, জ্যোতির্ময়ানন্দ এবং জ্যোতিশ্বরানন্দকে জিজ্ঞাসা করলেন, কি হে, তোমাদের এখন শরীরের অবস্থা কিরকম বুঝছ? কাল ছয়ই ফাল্গুন শুক্রবার সকালে এখান থেকে যদি আবার আমরা পরিক্রমার পথে বেরিয়ে পড়ি, তোমরা আমাদের সঙ্গে যেতে পারবে তো? তাঁরা একসঙ্গেই জবাব দিলেন, স্বচ্ছন্দে। এই তো সাদরি মহল্লা থেকে ফিরে এলাম, যাতায়াত প্রায় তিন মাইল হাঁটা হলো। আমরা গায়ে পায়ে কোমরে কোনো ব্যথা অনুভব করিনি। কাজেই আগামীকাল সকালে যাত্রা করলে আমাদের হাঁটতে কোনো অসুবিধা হবে না। হরানন্দজি বললেন, তাহলে আমরা আজ নর্মদা স্পর্শ করে মাকে প্রণাম করে আসি, চলো। এই বলেই তিনি উঠে পড়লেন। আমরা তাঁর সঙ্গে গিয়ে নকটা চৌকির কাছে গিয়ে নর্মদা স্পর্শ করে বন্দনা করে এসে পঞ্চায়েত গৃহে ঢুকলাম। তখন সন্ধ্যা নেমে এসেছে। ওয়াঞ্চি সর্দার ইতিমধ্যে ঘর দোর পরিষ্কার করে ঘরের মধ্যে দুটি চুল্লিতে কাঠ দিয়ে সাজিয়ে রেখেছে। বারান্দায় আমাদের অসুস্থ সাথীদের দুজন চিকিৎসক অর্থাৎ ওঝা দুজনও বসে আছে। হরানন্দজি ঘরে ঢুকেই তাঁর ঝোলা থেকে প্রায় চার ডজন সূচ বের করে এনে সর্দারকে বললেন, কাল সকালে আমরা এখান থেকে চলে যাওয়ার মনস্থ করেছি। তোমরা আমাদের অসুস্থ সাথীদের জন্য যা করেছ তা আমাদের চিরকাল মনে থাকবে। আমরাও এখানে আসার পর থেকে দুধ ফল ভিক্ষা করে তোমাদের আদর আপ্যায়নে খুবই তৃপ্তি পেয়েছি। আমরা সন্ন্যাসী, আমাদের কাছে এই রকম সামান্য জিনিস ছাড়া আর কিছু নাই। তোমাদের হয়তো কাজে লাগতে পারে। এই বলে দু ডজন সূচ সর্দারের হাতে দিলেন আর দু ডজন সূচ দিলেন দুজন ওঝার হাতে। এই সামান্য জিনিসেই তাদের মনে আনন্দ দেখে কে।
তাদেরকে বিদায় দিয়ে আমরা ঘরের মধ্যে ঢুকলাম। ঘরে ঢুকতে ঢুকতেই হরানন্দজি বললেন, এদের সঙ্গে কথা বলার পরিশ্রম ছাড়া আর কিছু দুঃখ আমরা পাইনি। ভগবান এদের মঙ্গল করুন। সন্ধ্যা ঘনিয়ে আসতে আমরা যে যার আসন ও বিছানা পেতে সান্ধ্যক্রিয়া করতে বসলাম। মহানন্দ স্বামীরা চলে গেলেন তাঁদের ঘরে। বলতে ভুলে গেছি, গত পরশই আমরা আমাদের কাছ থেকে ভাগাভাগি করে যার কাছে যা এক্সট্রা ছিল তার থেকেই ভিলদের দ্বারা নির্যাতিত ওই চারজন দণ্ডীকে কাপড়, ল্যাঙ্গট এবং জামা, চাদর ইত্যাদি দিয়েছি। তাদের হাতে দণ্ডও ছিল না। সর্দারকে অনুরোধ করা এসে চারটি শাল কাঠের লাঠি তাদের জন্য তৈরি করে দিয়েছেন। সান্ধ্যক্রিয়া সেরেই আমরা শুয়ে পড়লাম। ঘুম ভাঙল সকাল সাড়ে ছটায়। দরজা খুলে বাইরে বেরোতে গিয়েই দেখি কুয়াশায় ঘিরে আছে চারদিক। দরজা ঝটিতি বন্ধ করে আমরা ঝোলা ও গাঁঠরি গুছিয়ে নিতে লাগলাম। ঠক ঠক ঠক, দরজায় কেউ যেন ধাক্কা দিচ্ছে।